শেখ ভাই, একটা জিনিস ভেবে দেখেছো?
হ্যাঁ বলো। বলো।
এই যে ছাব্বিশ হাজার হাই স্কুলের মাস্টারমশাইরা সব চাকরি থেকে চলে গেল, আর কি এদেরকে বাদ পড়ে গেল।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
কি ভাই, শুনেছিস তো খবরটা?
হ্যাঁ, শুনছি তো।
তা আচ্ছা, এইটা যে এই ছাব্বিশ হাজারের পরিবারটা কি হবে, একবারও কি আমাদের সরকার ভেবে দেখেছে?
না না, ভাববে কি করতে?
হুম হুম
এখন এই পৃথিবীটা তো দুষ্টু লোকে ভরে গেছে গো, যার জন্যেই কেউ কারোর চিন্তা কেউ করে না।
দুষ্টু। দেখো, আমি যেটা বুঝছি যে এই ছাব্বিশ হাজার এর মধ্যে তো ডুপ্লিসিটি করে তো সবাই চাকরি পায়নি।
না না,
দেখো, ছাব্বিশ হাজারের মধ্যে হার্ডলি পাঁচ হাজার হবে, নাই দশ হাজার হবে।
একদম একদম।
কিন্তু যারা পড়াশোনা করে হেঁটে যারা চাকরি পেয়েছে তাদের পরিস্থিতিটা একবার ভেবে দেখেছো? বা সরকার এটা ভেবেছে? ভাবেনি। তারা কত আশা করে যে একটা মানুষ যখনই চাকরি পাবে বিভিন্ন জায়গার থেকে লোন তুলছে, লোন তুলে বাড়ি করছে বা লোন তুলে একটা ফ্ল্যাট নিচ্ছে, যাই হোক সবারই কিন্তু একটা আশা থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই যে তারা এখন তাদের যে কি পরিস্থিতি, হাহাকার, এর মধ্যে কেউ আছে সুইসাইড করবে কি, তাই তো? নাই কেউ পাগল হয়ে যাবে, নাই সংসার সংসার থেকে ডিভোর্স হবে।
একদম একদম।
একটা মেয়ে যখন তার বাবা মা দিয়েছে, আশা নিয়ে দিয়েছে যে আমার মেয়েটা সুখী হবে, এই যে এই মাস্টারমশাইরা না পারবে একটা ছোট কাজ করতে, তারা যেহেতু শিক্ষিত, কি তাই তো?
একদম ঠিক। অবশ্যই অবশ্যই।
ঠিক ঠিক ঠিক।
তারা শিক্ষিত ছেলে না পারবে মাঠে জোনে যেতে, না পারবে টোটো চালাতে, না পারবে কোনো বাইরে কাজে যেতে। একবারও কি সরকার তাদেরকে নিয়ে ভাবলো না?
সেটাই তো
আমরা আমরা কোথায় বাস করছি এটা?
খুব চিন্তার বিষয়।
ভাবা উচিত ছিল।
হ্যাঁ, এটা কোথায় বাস করছি, এটা নিয়ে তো ভাবা দরকার
ঠিক তাই।
অবশ্যই।
যে তাদের দিনটা কিভাবে চলবে, তাদের বউ বাচ্চা নিয়ে তারা কিভাবে চলবে, বাবা মাকে নিয়ে কিভাবে চলবে তারা। কি শেখ ভাই, কথাটা কি আমি খারাপ বলছি?
না না, একদম একদম কারেক্ট কথা।
হ্যাঁ, তাহলে দেখো, আবার শুনছি যে নাকি সামনে প্রাইমারি যাবে, শোনা যাচ্ছে, যাই হোক আমার এটা আমি জানি না, তাই খবরে দেখছিলাম মাঝে, জানো ওদের যে কি হাহাকার। একটা বেকার ছেলে বেকার আলাদা ব্যাপার, একটা সকার মানুষ যদি বেকার হয়ে যায়, তারপরে শিক্ষিত এরা, কিছু দুষ্কৃতী মানুষের জন্য আজকে আমাদের এই সমাজটা, যে শিক্ষিত সমাজটাকে একদম পুরো নিয়েও খেলা করছে, কাউকে ছাড়ছে না।
ঠিক, একদম কারেক্ট কথা।
হুম, আমি তো এটাই ধরে ভাবছি যে তাদের আমরা তো যে কোনো ভাবে যে কোনো কাজ আমরা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমার একটু তাড়া আছে, আমি বেরিয়ে গেলাম। হ্যাঁ হ্যাঁ, আসি, পরে আবার দেখা হবে।
ও বেরিয়ে যাচ্ছ, ঠিক আছে, হ্যাঁ দেখা হবে।
হুম।
ঠিক আছে দাদা, আমরা তাহলে আসছি। হ্যাঁ, থাকো।
আসছি। এইগুলো নিয়ে একটু আমাদের ভাবা দরকার, আমরা তো নাগরিক, এদেরকে নিয়ে ভাবা দরকার।
অবশ্যই অবশ্যই
যদি আমারই ঘরের যদি একটা ভাই থাকতো যে মাস্টারি চাকরি পেয়েছে, বা দাদা থাকতো, তাহলে কি পরিস্থিতিটা হতো, সেটা কিন্তু তাদের, সেটাও আমাদের ভাই দাদাদের মধ্যেই পড়ে।
অবশ্যই অবশ্যই।